দেখেন অবস্থা, মানে নোয়া গাড়ির ব্যাগডালা অটো যাইতেছে। এই থাম থাম থাম, রাখতে পারবো না। প্রিয় দর্শক এদিকে আসেন, আজকে এমন এক গাড়ি দেখাবো SI Noah, যেটা এর আগে আপনি দেখেন নাই। ডোর এটাও পাওয়ার, আবার এদিক দিয়ে এদিকে এসে যদি আমি এটা টান দেই তাহলে কিন্তু এটাও পাওয়ার, মানে দুইটা দরজাই পাওয়ার। দেখছেন, ওইটাও পাওয়ারে খুলতেছে, এটাও পাওয়ারে খুলছে, এবং পিছনে যেটা আছে ওইটাও আপনার পাওয়ারে খোলে। আজকে আমরা আসছি কোথায় জানেন? রোকেয়া কার হাউসে।
জি, আসসালামু আলাইকুম।
আমাদের আরিফিন ভাই আছে সাথে, এবং আরিফিন ভাই কিন্তু নিজের মায়ের নামে শোরুম দিছে এটা, এজন্য বেশি লাইক হবে আজকের লাইভে, কারণ মা ভক্ত ছেলেদেরকে এবং আমি কিন্তু তাদেরকে একটু বেশি ভালোবাসি। এদিকটাতে দেখেন এক লাইনে কি গাড়ি রাখছে। আজকে 12.5 লক্ষ টাকায় দুই দুইটা Aqua পাবেন, 12.5 লাখ টাকা করে 13-র Aqua। এই একটা সিলভার কালার, সাবধানে আসতে। এবং এদিকে আসেন, এই যে আরেকটা আছে ব্লু কালার, দুইটা Aqua আপনার 12.5 লাখ টাকায় পাবেন। আর কথা বলা গ্লোরি গাড়ি আনছে ভাই একটা, ওইটা পাবেন আপনারা 25 লাখ টাকার নিচে।
জি জি, ভালো আছে, আপনি ভালো আছেন?
আরিফিন ভাই কেমন আছেন? ভাইয়ের অবস্থাটা একটু দেখাও, ঘামায়া কি অবস্থা, মানে এই নিজে কষ্ট করে এতক্ষণ দেখলাম গাড়িগুলার এদিক সেদিক নিয়ে সাজাইলো।
একদম ঘেমে গিয়েছি।
পরিশ্রমী ছেলে, আর পরিশ্রমী যারা তাদেরকে আল্লাহ ভালোবাসেন।
জি,
আমরা আজকের লাইভে খুব বেশি সময় নিব না, অল্প সময় আপনাদেরকে দেখাবো রোকেয়া কার হাউসে এই মুহূর্তে কি কি গাড়ি আছে। তবে আকর্ষণ বিষয় হচ্ছে এই যে SI Noah, আপনার SI Noah তো এর আগে অনেক দেখছেন। আমরা SI নোয়ার বৈশিষ্ট্য বলার সময় বলি চার চাকা ডিস্ক ব্রেক আছে, টিপটনিক আছে, পুশ স্টার্ট আছে, তারপরে ডোর পাওয়ার আছে, তারপর আপনার প্রজেকশন লাইট আছে। বাট এটার মধ্যে এক্সট্রা বেশি জিনিস আছে, সেটা হচ্ছে কি আবার দেখাবো নাকি, যেটা মানে আপনার ব্যাগডালাও অটো।
একডালা অটো।
এটা কিন্তু একটা মানে খুব মানে কি বলবো, এক্সট্রা ফ্যাসিলিটিস।
জি,
তো যাই হোক, যারা SI Noah চাচ্ছেন, এটা 10-এর মডেল, রেজিস্ট্রেশন 15-তে।
রেজিস্ট্রেশন 15-তে। জি
সো আরিফিন ভাই, আপনি আমাকে একটা একটা করে সবগুলো গাড়ি দেখাবেন। আর আজকের প্রাইসের কি অবস্থা?
জি, প্রাইসগুলো আমি কমিয়ে দিয়েছি সবগুলো গাড়ির।
প্রাইস ভালো হবে, কম হবে না? আপনাদের শোরুম আসার ঠিকানা কি?
জি ইনশাল্লাহ। রামপুরা বনশ্রী মেরাদিয়া বাজারের ঠিক পাশে বাগানবাড়ির এখানে।
একদম রোকেয়া কার হাউস বললেই যে কেউ দেখাই দিবে, অথবা আপনি বাম পাশে মেইন রোডে তাকায় তাকায় দেখতে দেখতে যাবেন, পেয়ে যাবেন,
জি, দেখলেও পেয়ে যাবে, অথবা গুগল ম্যাপে রোকেয়া কার হাউস সার্চ করলেও চলে আসবে।
লিখলেই হবে।
জি,
ওকে, thank you. আমরা শুরু করব এই SI দিয়েই, যে SI Noah 10-এর মডেল, রেজিস্ট্রেশন 2015-তে।
2015-তে। জি
এবং মজার বিষয়, আজকে এই SI Noah এন্ড ওই যে ভিতরে যেটা বাইরে ওয়াশ করতেছে গ্লোরি, দুইটা গাড়ি একদম র কন্ডিশনে দেখাবো।
জি, কিছুই হয়নি।
এইটা এখনো ওয়াশ পলিশ তো দূরে থাক, পানি দিয়েও ধোয় নাই। এই দেখেন জায়গায় জায়গায় ময়লা দেখছেন। এবং আমি বলছি ভাই, যে অবস্থায় আছে এই অবস্থায় দেখান, ধোয়া মোছার দরকার নাই, ধুইলে তো মানে পরিষ্কার হবেই, বাট গাড়িটা কি অবস্থায় আছে আমরা কাস্টমারকে ওই অবস্থায় দেখাই। এই দেখেন, দেখছেন যে বৃষ্টি হয়েছে, প্রচুর ধুলাবালি আছে, বাট গাড়িটা আপনার কন্ডিশনটা ভালো হবে।
জি, কন্ডিশন অনেক ভালো আছে।
গাড়ির মডেল 10, রেজিস্ট্রেশন 15।
2015। জি
সবাই একটু লাইক এন্ড শেয়ার এবং কমেন্টস করবেন, যেহেতু রোকেয়া কার হাউস হচ্ছে আমাদের আরিফিন ভাইয়ের আম্মার নামে শোরুম, এবং আশা করছি ভাই আস্তে আস্তে অনেক দূরে এগিয়ে যাবে। দেখছেন এক সিরিয়ালে কতগুলো গাড়ি রাখছে, কতগুলো গাড়ি রাখছে।
ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য।
ভাইয়া SI নোয়ার কাগজ তো ফুল আপডেট
হ্যাঁ, ফুল আপডেট একদম, দুটাই পজিশন বন্ধ আছে, দুটাই।
25 সাল পর্যন্ত, প্রজেকশন লাইটও আছে, এবং এটা মনে হয় গ্যাসও করা আছে,
জি, গ্যাস করা আছে এবং ফার্স্ট পার্টি নামে স্মার্ট কার্ড।
ফার্স্ট পার্টির নামে স্মার্ট কার্ড। দাম কত ভাইয়া?
মাত্র 21,50,000।
মানে আপনার যে ব্যাগডালা অটো আছে, তারপরেও 21 লাখ 50, এবং আস্কিং প্রাইস আসলে অনেক কমবে।
50,000।
হাসান ব্লগসের নাম বললেই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
আবার কমে যাবে। জি,
একজন লিখছে ফয়সাল ভাই মতলবের হাসান ভাই, thank you, আমার বাড়ি আসলেই মতলবের।
আচ্ছা আচ্ছা,
ওকে, তাহলে আমরা বাইরে গ্লোরি গাড়িটা দেখাই দেন, ভিতরে যাবো। এটা হচ্ছে 2020-এর মডেল, 1500 সিসির টার্বো মানে চার্জ গাড়ি, এবং এটা কিন্তু 7 সিট, 7 সিট।
জি। আর এটা রেজিস্ট্রেশনও 5 সিট। এটা আপনার রেজিস্ট্রেশন 2020-এ, এটা তো ব্র্যান্ড নিউ আসছিল।
তাই দেখি এটা একটু খোলেন তো, এটা কেমনে 5 সিট?
ও 7 সিট। আমি আসলে সবগুলো মিলে গুলায় ফেলছি।
আপনার গাড়ি আপনার জিনিস, আমি বলি 7 সিট, আপনি বলেন 5 সিট।
7 সিট। আচ্ছা আচ্ছা,
ওকে, তাহলে এটা হইতেছে 7 সিটার গাড়ি। আমি ভাবলাম আবার গ্লোরি কি আপনার জন্য স্পেশাল ভাবে একটা 5 সিট বানাইলো কিনা।
না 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 না,
ওকে, 7 সিটার গাড়ি, বোনাস পাচ্ছেন এলপিজি।
জি
অনেকে জিজ্ঞেস করে যে গ্লোরি গাড়িতে গ্যাস করা যায় কিনা।
অবশ্যই এলপিজি হচ্ছে, সুন্দর মাইলেজ দিচ্ছে।
সো আপনারা নিজের চোখেই দেখতেছেন একটা এলপিজিতে কনভার্ট করা Glory, 7 seat, sunroof, driving seat, passenger seat power, এবং এটা টার্বো ইঞ্জিন, বডি সেন্সর, ব্যাকডালা পাওয়ার, সবকিছুই পাবেন।
জি জি,
এবং আমার মনে হয় কম টাকার মধ্যে 7 সিটার একটা সুন্দর জিপ, ঠিক আছে, এটা পছন্দ হবে সবার। এবং এটার আরো একটা ইন্টারেস্টিং ফিচার হচ্ছে এটা ভয়েসে চলে। আপনি মুখে যদি বলেন ও সানরুফ খুলে ফেলবে, মুখে বললে গ্লাস খুলবে, মুখে বললে অডিও ভিডিও সবকিছু আপনার কন্ট্রোল হবে, এসিও চলবে। দারুণ একটা গাড়ি, মডেল 20, রেজিস্ট্রেশনও 20, সেম ইয়ারে রেজিস্ট্রেশন, তার মানে এটা জিরো মাইলেজেই বোধ হয়।
রেজিস্ট্রেশন 2020, জিরো মাইলেজ আসছে। এটার মাইলেজ অনলি 17,700।
হ্যাঁ আসছে 17,700। গাড়ির কালার হচ্ছে পার্ল। এই সমুদ্র কেমনে পার রাখেন, রেডি 1 2 3, ইয়ে আইসা পড়ছি ভাইয়া।
জি,
এই হচ্ছে ওনাদের শোরুম রোকেয়া কার হাউস, আর এটা হচ্ছে আপনার মেরাদিয়ার রাস্তা। এই দিক দিয়ে যায় হচ্ছে আপনার ডেমরা স্টাফ কোয়ার্টার, ঠিক আছে।
ডেমরা স্টাফ কোয়ার্টার।
যারা ঢাকার বাইরে থেকে আসবেন, লোকেশনটা খুব সুন্দর, স্ক্রিনে যে নাম্বার আছে ফোন দিয়ে চলে আসবেন। ভাইয়া তাইলে আপনার গ্লোরি কত টাকা হলে সেল করবেন?
জি, এটা আমরা চাচ্ছি আস্কিং 25, 25-এর নিচে হলেও আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ।
না 25-এর নিচে হইলে হবে না, এক্স্যাক্টলি কাছাকাছি একটা দাম বলে দেন না।
যান 24.5।
24.5, ওয়েল 24.5 লাখ টাকায় গ্লোরি। এটা মাত্র ওয়াশ করছে, কোন রকম পানি দিয়ে ধুইছে আর কি। এটা আরো সুন্দর করা যাবে যদি ভালো মতো পলিশ টলিশ করে।
জি অবশ্যই
যাই হোক, এলপিজি কনভার্সন করা আছে এবং গাড়িটা পুশে স্টার্ট। এবং আমার মনে হয় যারা 7 সিটার গ্লোরি খুঁজতেছেন, এই এলপিজি সহ গাড়িটা নিলে কিছু টাকা আপনার সেভ হবে। এবং এই দেখেন প্যাসেঞ্জার সিট, ড্রাইভিং সিট দুইটাই পাওয়ার। তাহলে 24 লাখ 50।
50,000। জি, হাসানের নাম বললে আরো কমবে।
তবে আসলে আরো কিছু করার চেষ্টা থাকবে, আরো কমবে, আরো কমবে। ওয়েল, এবার আসেন, বলছি 12.5 লাখ টাকা করে দুইটা অ্যাকোয়া দেখাবো। এই যে এখানে আছে একটা, ওই যে ওইখানে আছে একটা, দুইটাই কিন্তু আপনার 13 মডেল, প্রজেকশন লাইট আছে ভাইয়া, কাগজ আপডেট।
দুটাই 13 মডেল। জি, দুটা কাগজ আপডেট, একদম 25 সাল পর্যন্ত।
এটা হচ্ছে 18-তে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 19-এ রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে 19-এর রেজিস্ট্রেশন। জি
যার যেটা ভাল লাগে নিবেন। আমি মিস করলাম, কালকে আসার কথা ছিল কিন্তু রাস্তাঘাটের জন্য আসতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, কালকে আরেকটা একেবারে ছিল পুশ
আরো একটা অ্যাকোয়া ছিল, হ্যাঁ আরো একটা অ্যাকোয়া ছিল, ওটা বিক্রি হয়ে গেছে। তাহলে এটার মডেল হচ্ছে 13, রেজিস্ট্রেশন 19।
19। জি জি জি,
ভিতরে কিন্তু আপনার বেজ সাদা ইন্টেরিয়র, ঠিক আছে। দেখেন প্রাইস কিন্তু নিঃসন্দেহে ভালো হবে, এটা আমি অ্যাডভান্স বলে দিলাম। যারা আসবেন রোকেয়া কার হাউসে, আশা করতেছি এখান থেকে গাড়ি আপনার মিলবে চার্জে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
12,50,000, 50,000।
12,50,000 টাকা।
জি, সিসি 1500।
এটা সিসি 1500। 12,50,000 টাকায় আপনি Aqua পাচ্ছেন 13-র মডেল। আর এটার দাম
এটার দামও সেম, এটাও কি স্টেট, এটা 12,50,000,
12,50,000। দুইটার যেটাই নিবেন 12,50,000 টাকা করে।
50,000 করে।
ওকে হাসান ভাই কেমন আছো?
জি,
নূর ভাই অনেক ভালো আছি। এরপর আমরা একবারে লেফট সাইড থেকে শুরু করে শেষ পর্যন্ত যাব। আজকে কিন্তু আরো একটা জিনিস দেখাবো যেটা ভিডিও শেষে থাকবে, ওয়েট করেন, একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
প্রথমে যে এলিয়নটা দেখতেছি এটা মডেল কত?
এটা মডেল 2013, রেজিস্ট্রেশন 2017, 17তে রেজিস্ট্রেশন।
13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, পেপারস তো আপডেট,
পুশ, হ্যাঁ পেপারস আপডেট এবং পুশ আপনার পেপারস করা হয়েছে কয়েকদিন আগে, দুটাই একদম নতুন পেপার পাবে।
মানে যে কিনবে সে ভরপুর কাগজ পাবে।
হ্যাঁ, 1 বছর 2 বছর।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটা আমরা চাচ্ছি আপনার 24 লক্ষ।
24 লক্ষ টাকায়।
জি, 13, রেজিস্ট্রেশন 2017,
মডেল হচ্ছে 2013, 17, এবং নাম্বারটাও সুন্দর, 32 32 30।
30।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটাও এলিয়ন। এটা মডেল কত?
হ্যাঁ, এটা হচ্ছে ওল্ড শেপ, এটা মডেল 2004, রেজিস্ট্রেশন 2009।
4-এর মডেল।
জি,
এক্স করোলা জি করোলার থেকে বাজেট মনে একটু বাড়াইলে নেওয়া যাবে না একদম।
হ্যাঁ হ্যাঁ, একটু দাম কম আছে একদম, মাত্র এটার দাম আপনার মাত্র 14,80,000 টাকা।
আচ্ছা, 14 লাখ 80 এলিয়ন, 2004-এর মডেল, কালার হচ্ছে হোয়াইট এন্ড এটাও গ্যাস করা,
আর এলিয়ন, জি, হোয়াইট, এটাও গ্যাস করে। এই গাড়ি ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন অনেক ভালো অবস্থায় আছে। হ্যাঁ, খুব সুন্দর গাড়ি এটা,
সবগুলোই ভালো আছে। ওকে, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ফিল্ডার, মডেল কত?
ফিল্ডার। হ্যাঁ, এটা হচ্ছে 2013, এটা রেজিস্ট্রেশন 2018, পজিশন এক্স প্যাকেজ, এটা আবার সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
হ্যাঁ, এবং এই গাড়িটা কিনলে নাকি আরেকটা গাড়ি সাথে দিয়ে দিবেন।
ইনশাল্লাহ দিয়ে দেবো।
ওই যে ভিতরে দেখেন, এইটার ভিতরে আরেকটা গাড়ি আছে, দেখছেন?
আটটা গাড়ি আছে।
এই যে একটা কিনলে আরেকটা free, buy one get one free. আচ্ছা, এটার মডেল কত?
এটা মডেল 13, রেজিস্ট্রেশন 18-তে।
13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ফিল্ডার, সিলভার কালার।
জি, এটার দাম মাত্র 16,50,000।
এটার দাম কত? 16.50।
জি
দারুন। এটা তো দেখাইছি, মাত্র 12 লক্ষ 50 হলে পাবেন 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন একোয়া।
জি
আর যারা এখনো লাইক দেন নাই, একটা লাইক দিয়ে দেন, একটা শেয়ার দিয়ে দেন, একটা কমেন্টস করে ফেলেন না, কি হবে? আমরা এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো বানাই, আমরা চাই আমাদের ভিডিও দেখে দেখে আপনারা গাড়ির আইডিয়া নেন, এরপরে আমাদের গাড়ি ভালো, প্রাইস যদি ভালো হয় তাহলে আপনারা নিবেন, আদারওয়াইজ জাস্ট আইডিয়াটা নেওয়া পর্যন্তই থাকুক।
জি,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে মিৎসুবিশি লেন্সার, মডেল কি 7 না 8?
আচ্ছা, এটা মডেল 2006, রেজিস্ট্রেশন 2006, রেজিস্ট্রেশন হ্যাঁ
6-এর মডেল, 6 registration, brand new, biscuit colour, এটা ম্যানুয়াল গিয়ার, একটু দামেও কম হবে।
হ্যাঁ, এই গাড়িটা আবার একটা আর্মি পার্সনের ছিল, আর্মি পার্সনের ছিল, এলপিজি করা।
হ্যাঁ, আচ্ছা, এলপিজি করা আছে, এটা তো একদম সস্তা হবে মনে হয় ভাই।
জি জি জি, একদম সস্তা। এটা আমাদের 7.5 লক্ষ, 7,50,000।
7 লাখ 50, 6-এর মডেল, 7,50,000 টাকায় মিৎসুবিশি লেন্সার।
জি, ল্যান্সার জিএলএক্স,
ওকে, এরপর একটা রাশ নাকি
এটা রাশ, রাশ 6, রেজিস্ট্রেশন 12, পুশ স্টার্ট
6-এর মডেল, রেজিস্ট্রেশন 2012-তে, প্রজেকশন সহ 1500 সিসির, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল আছে এবং প্রজেকশন সহ।
12, সব কিছু অরিজিনাল,
এটা তো আয়কর এক্স করোলা জি করোলা সমান।
একদম সমান।
এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটার প্রাইস 12,50,000, 50,000।
12 লাখ 50। এটার দাম আর কিন্তু আপনার একোয়ার দাম এক।
জি, এক।
আপনার কথা ভালো লাগে, thank you Tarique ভাই। এবার একটা এক্সিও দেখাই, অনেকে এক্সিও দেখতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা 2012 মডেল, রেজিস্ট্রেশন 2015, 15 তো, 15 একদম ডিসেম্বরে হয়েছে, একটুর জন্য 16 পাইনি।
এটা মডেল হচ্ছে আপনার 2012 আর 16-তে রেজিস্ট্রেশন, 15 না 16? এই জন্যই আমি ভাবতেছি 16। এটাতে আবার স্মার্ট স্টপ আছে, ভদ্র ভাষা যেটা আমরা আইডল স্টপ বলি।
হ্যাঁ, আইডল স্টপ আছে, ট্র্যাকশন কন্ট্রোল আছে, 6টা এয়ারব্যাগ আছে,
ওকে, 6টা এয়ারব্যাগ। গাড়িটাতে এসি টাচ পাচ্ছেন, সব গাড়িতে আবার এসি টাচ আসেও না, দেখছেন?
এসি। জি,
এটার মডেল হচ্ছে আপনার 2012, রেজিস্ট্রেশন 15-র একদম ডিসেম্বর, কাগজ আপডেট।
12 নিউ শেপ। জি, কাগজ একদম আপ টু ডেট। আপনার আবার অ্যালোরিম 15 ইঞ্চ,
এই একজনে লিখছে সম্রাট চৌধুরী ভাই যে লেন্সারের সিসি কত?
সিসি 1300, 1300।
1300। ওকে, আর এই এক্সিওর প্রাইস
এক্সিও প্রাইস হচ্ছে এটা বেশি রাখবো না, 16,20,000 টাকা, 20,000 টাকা।
16,20,000 টাকা, আস্কিং প্রাইস 16-20। আসেন, অবশ্যই আপনাদেরকে অনার করা হবে।
জি,
আর এরপরে আছে একটা নিশান, এটা বোধহয় নিশান মুরানো, একটু আনকমন গাড়ি, বাট এর আগে অনেক ভিডিও করছি।
নিসান মুরানো। জি
নিশান মুরানো খুব শক্তপোক্ত গাড়ি, সামনের লুকটা অনেক চেঞ্জ, মানে একটু আনকমন, প্রজেকশন সহ।
জি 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 জি, এটা মডেল 2005, রেজিস্ট্রেশন 2008, অকটেন ড্রিভেন কার।
এটা কিন্তু এসইউভি। এটার প্রাইস কত ভাইয়া, মডেল কত?
এটার সিসি 2400। এটা আমরা চাচ্ছি 16,50,000।
16 লক্ষ 50।
জি,
দেখছেন, 12 লাখ 50, 16 লাখ 50-এ কি দারুণ দারুণ গাড়ি। একটা হাইব্রিড নোয়া আছে এখানে, 14 মডেল বোধ হয়, 14 মডেল, 19 রেজিস্ট্রেশন।
14 মডেল, রেজিস্ট্রেশন 19-এ।
দাম জিজ্ঞেস করি নাই বাইরে, তবে আমার মনে হয় 21-22 লাখ টাকার আশেপাশেই হবে, আরো কম।
খুব বেশি না এটা, না একটু বেশি।
কালো কালার, প্রজেকশন সহ, ডোর দুইটাই পাওয়ার, জি প্যাকেজের গাড়ি, দুইটা ডোরই পাওয়ার, আবার পুশ নাকি ভাইয়া?
এটা কিন্তু এটা জি প্যাকেজের গাড়ি, বেজ এবং পুশ।
পুশ, আচ্ছা পুশ স্টার্ট। ভাই এগুলি কি ভাই, এই যে আমার পিছনে?
এগুলি হচ্ছে সব আমি জাপান থেকে, চায়না থেকে এনেছি।
হ্যাঁ তাই,
আপনার ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড সবকিছু আছে।
ও এই হচ্ছে আমাদের সারপ্রাইজ, যেটা বলছিলাম ভিডিও শেষের দিকে থাকবে। ভাই দেখেন কি আনছে এখানে, কিন্তু টিআরডির এই যে বক্স, ডকুমেন্টস বা মালামাল পিছনে রাখার জন্য।
জি,
দেন এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, তাও পপুলার যেটা সবচেয়ে বেশি নাকামিসি, এটা আছে।
নাকামিচি।
তো এই জিনিসগুলো আপনারা ওনাদের কাছে গাড়ি কিনতে আসলে অল্প দামে, পাইকারি দামে কিনে ফেলতে পারবেন, তাই না?
জি, কিনে ফেলতে পারবেন। জি জি,
অ্যান্ড্রয়েড মনিটর আছে, আর হচ্ছে আপনার এই যে কিছু ইনস্ট্রুমেন্ট আছে, এগুলো সব
মনিটরের মধ্যে 9 ইঞ্চ, 10 ইঞ্চ, 12 ইঞ্চ সব আছে।
চায়না থেকে আপনি নিয়ে আসছেন, তাহলে পাইকারি দামে দিয়ে দিন।
জি, পাইকারি দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
<laughs> আচ্ছা, নোয়ার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আমাদের 23,50,000।
23 লাখ 50 আস্কিং, মডেল 2014, বাট জি প্যাকেজের গাড়ি।
জি, রেজিস্ট্রেশন 2019, জি প্যাকেজের বাড়ি। জি,
এই যে দেখেন আরো একটা পছন্দের গাড়ি, এটা হচ্ছে ফিল্ডার, এটা হচ্ছে ফিল্ডার, ফিল্ডারটা জি গ্রেড, ভিতরে বিস্কিট।
জোরে মাত্র। জি জি
আমরা আছি রোকেয়া কার হাউসে এবং এই শোরুমটা হচ্ছে আপনার মেরাদিয়া বাজারের কাছে।
জি, বাগানবাড়ি।
যারা বনশ্রী আসবেন, বনশ্রীতে আইসা মেরাদিয়া বাজার দিয়ে হাঁটতে থাকলে বাম পাশেই পাবেন। গ্রেড জি, এবং এটা কিন্তু বেজ কালারের।
জি, এটা মডেল 5, রেজিস্ট্রেশন 2012, 33 সিরিয়াল।
দাম কত, মডেল কত? আচ্ছা 12 লক্ষ টাকা, তাও আপনার ফিক্স না, আসলে কিছু কমবে।
এটা আমাদের আস্কিং প্রাইস 12 লক্ষ টাকা, আসলে কিছু কমবে। জি,
একটা ভিটস গাড়ি আছে দেখা যায়, ভিটসটা কি ভাইয়া, মানে ইয়া নাকি?
আর এটা সিসি 1000, আপনার অকটেন ড্রিভেন, 2008 মডেল, রেজিস্ট্রেশন 2014।
হ্যাঁ, 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, দাম কত? 10-এর নিচে নেই?
হ্যাঁ, মাত্র 8,50,000।
কত? 8,50,000।
জি, আসলে আরো কমবে।
ওকে, 8,50,000 টাকায় ভিটস, তেলের গাড়ি নাকি?
তেলের গাড়ি, জি, 1000 সিসি।
অকটেন চালিত। ওকে, তাহলে আপনারা রোকেয়া কার হাউসে দেখেন আজকে কি সুন্দর সুন্দর গাড়ি দেখাইলাম। গাড়িটা আমার কাছে খুব ভালো লাগছে। এটার ব্যাকডালাটা পাওয়ার, মানে ওয়ান সাইড পাওয়ার, উপর থেকে নিচে নামার সময় শুধু পাওয়ারটা কাজ করবে, বা দুইটা ডোরই পাওয়ার আছে।
<laughs> জি, সিঙ্গেল পাওয়ার।
এবং এটা এসআই গ্রেডের 10-এর মডেল, আস্কিং প্রাইস বলছে ভাইয়া 13 লক্ষ সামথিং, ক্যাপ্টেন সিট, পুশ স্টার্ট, চার চাকা ডিস্ক ব্রেক, বডি কিট, প্রজেকশন সব আছে।
জি জি জি, টিপটনিক গিয়ার সব কিছু আছে।
ওকে, আর গ্লোরির দাম ভাইয়া 24.50 চাইছে, আসলে কিছু কমাবে।
আসলে ইনশাল্লাহ কমিয়ে দেবো।
আপনারা সবাই আসেন, গাড়ি দেখেন, আমার মনে হয় ভালো হবে, কারণ প্রাইসগুলো কাছাকাছি আছে, আপনাদের এক্সপেকটেশনের কাছাকাছি আছে।
পাশে আরেকটা গাড়ি আছে,
কি পাশে আরো গাড়ি আছে?
আর তিনটে গাড়ি আছে।
ও মা গো, আসেন। আচ্ছা, এখানে কি আছে দেখি। এটা কি ইয়া নাকি?
এটা হ্যাঁ, করোনা প্রিমিও, এটা মডেল 1997, রেজিস্ট্রেশন 2002
করোনা প্রিমিও, মডেল কত? 97-এর মডেল, করোনা প্রিমিও, 97-এর মডেল, 2002 রেজিস্ট্রেশন, 1600 সিসির গাড়ি, 6 লাখ।
2। জি, দাম মাত্র 6 লাখ টাকা।
কাগজ আপ টু ডেট আছে।
কাগজপত্র আপলোড আছে আমাদের, আবার শোরুমে সবগুলি গাড়ি কাগজপত্র আপলোড রাখি আমরা।
এসি চলেনি?
হ্যাঁ, এসি সব, এসি গিয়ার বক্স সাসপেনশন সব ঠিক আছে।
না চললে যেরকম ঘামাইবো মানুষ। আচ্ছা, এসি ওকে আছে।
জি হ্যাঁ, এটা প্রিমিও 2005-এর মডেল,
পাশে আছে আপনার একটা এলিয়ন না প্রিমিও? আচ্ছা, ওল্ড শেপের একটা প্রিমিও, 5-এর। কালারটা হচ্ছে আপনার পার্ল হোয়াইট, ভিতরে বেজ, হ্যাঁ বিস্কিট কালার, গ্যাস করা আছে।
পার্ল, হ্যাঁ, ভিতরে বেজ।
ওকে, এই গাড়িটার প্রাইস কিরকম পড়বে আরফিন ভাই?
এটা আমাদের হচ্ছে 16,20,000 টাকা আজকে।
16 লাখ 20 আস্কিং, মডেল 2005।
5।
আর পিছনে যে একটা এক্স নোয়া দেখা যায়,
এটা হচ্ছে আপনার এক্স নোয়া 2010 মডেল, রেজিস্ট্রেশন 11-তে।
10-এর মডেল আর রেজিস্ট্রেশন।
জি, 11-তে।
ওকে, নূর আলম ভাই বলছে, ভাই কেমন আছেন? আপনার ভিডিও দেখতে দেখতে কাহিল হয়ে গেলাম, অথচ একটা মনের মতো গাড়ি পাইলাম না। দেখতে থাকেন, এক সময় না এক সময় পাবেন। এটার মডেল হচ্ছে
এটা মডেল 10, রেজিস্ট্রেশন 11-তে।
2010-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, ডোর অটো দুইটাই মনে হয়, আর সেন্ট্রাল এসি আছে, পুশ স্টার্ট আছে।
জি, পুশ স্টার্ট এসআই।
এটার প্রাইস কত?
এটার প্রাইসটা অনেক কম আছে, মাত্র 19,80,000 টাকা।
19 লাখ 80-তে 10-এর মডেল এক্স নোয়া।
হ্যাঁ, এসআই।
আচ্ছা, এসআই,
হ্যাঁ, এটা পুশ স্টার্ট দুটো পাওয়ার এক্স নোয়া।
আচ্ছা এক্স নোয়া, এসআই না এক্স, জি, একটা এসআই একটা এক্স, একটার দাম 19 সামথিং আর একটার দাম 23 সামথিং।
ও সরি, এটা এক্স নোয়া, ওটা এসআই, ভুলে করে ফেলেছি, একটা এক্স। জি
ওকে, শোরুমের নামটা আরেকবার রিপিট করে তারপর লাইভটা শেষ করতেছি। এই শোরুমের নাম হচ্ছে রোকেয়া কার হাউস। লাইভের শুরুতেই বলছিলাম এটা আমাদের আরিফিন ভাইয়ের আম্মার নামে শোরুম দিছে। আপনারা সবাই দোয়া করবেন যেন মার নাম আরো বেশি উজ্জ্বল করতে পারে, নাকি?
জি, অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন,
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। দামগুলো আমার কাছে পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগলো জানাই দেন। ঘুরতে ঘুরতে আবারও দেখা হবে নেক্সট লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
দোয়া করবেন। জি।
আল্লাহ হাফেজ।